মাস থেকে দেখছি এগুলা কেটে দিবা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সকালে কিন্তু সিজার টিফিন কাটা হচ্ছে ড্রাগন ফল দিয়ে। তো তোমাদের সাথে শেয়ার করলাম কারণ ড্রাগন ফলটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর বেশ কাটলে এতটাই ভালো লাগে দেখতে, যার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। কারণ সৃজাকে বেশিরভাগ দিনই আপেল কমলা এসব দেওয়া হয়, তো মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিলে ভালো লাগে। আর ও বলেছিল যে আমি আমাকে এবার ড্রাগন দাও, তো যার জন্য একটা নিয়ে এসছে। তো এটাই কাটা হচ্ছে, দেখা যাক ভেতরটা কীরকম আছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে জানাই অফুরন্ত ভালোবাসা।
তুই কি ঝাঁকা বিক্রি করবি পাগলি? গ্যাস লাইট দাও আমাকে একটা।
কোনটা দেবো?
ভালো কত?
ভালো সত্তর
এটা কত?
তিরিশ।
তিরিশে গুলো তো নষ্ট হয়ে যায়।
এই মাল গোল গোল ওটা কি? ওটা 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 এটা কত নাকি? ওই যে ওই যে এটা হ্যাঁ স্টিল স্টিল। এটা কত?
এটা ভালো লাগছে না।
আরো তো তিন চার মাস থেকে দিচ্ছি এগুলা।
বেশি দেবো না, গ্যাস লাইটটাই না।
এ বাবা।
তো দেখো সিজাকে উঠিয়ে দিয়ে এসে চাল লিকার করে নিচ্ছি একটু, কারণ হেনাবে যাব আজকে। রোদ বেশ ঝলমলে পরিবেশ, একটু ঠান্ডাটা আজকে কম কম মনে হচ্ছে, আর রোদও উঠেছে। এই সুযোগে হেনাও করে নিতে হবে, কারণ কালকে একটা বিয়ে বাড়ি আছে। আমি কিন্তু লিকার জল করে হেনা গুলিয়ে নেই। আমি একটা আলপসের henna black natural black powder দেব, এটা দিয়েই কিন্তু আমি হেনাটা করব। আর এদিকে দেখো চা করে নিয়েছি, বড়মাকে দিয়ে দিলাম চা, আর আমি চা খাবো। তো দুজনে চা খেতে খেতে কিছুক্ষণ কিন্তু গল্প করে নিলাম। তারপরে বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করব যে কি কি বাজার নিয়ে এসেছি। বাজারগুলো কিন্তু কালকেই করা হয়েছিল, মানে বিকেলে। তো দেখো এখানে মূলো আছে, মূলো এই যে আটি সহ মূলো, এখন কিন্তু এরকম গাছ সহ মূলো বিক্রি হচ্ছে। শাকও খাওয়া যাবে, মূলোও খাওয়া যাবে। আর নিয়ে এসেছি দেখো এক আটি ধনিয়া পাতা নিয়ে এসেছি, শিম নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি, জলপাইও নিয়ে এসেছি। জলপাইয়ের ভাবছি চাটনি করব।
তো এখানে দেখো ট্যাংরা মাছ নিয়ে এসছে, বড় বড় নদীর, আমাদের এখানকার পূর্ণবাবা নদীর মাছ এগুলো বেশ সুস্বাদু হবে খাওয়া মানে। আর মাছটা নিয়ে আসলে না একেবারে দু তিন দিন হয়ে যায় ফ্রিজে রেখে দিলে, কারণ সকালে অফিস থাকে, রেগুলার বাজার করতেও পারে না। আর আমি সকালবেলাটা বাজার যাই না, বিকেলের বাজারে তেমন কিন্তু মাছ নাই। আর দেখো সাথে আনছি ইলিশ মাছ, ইলিশ মাছের কিন্তু পেট ভর্তি ডিম ছিল,
এই একটা পেটি মাছ কেটে রেখে দিচ্ছি।
তো ইলিশ মাছের অনেকটাই ডিম। আর তো যেটুকু রান্না করব সেটুকু ধুয়ে নেব, আর বাদ বাকিগুলো কিন্তু কেটে ফ্রিজে রেখে দেবো।
মাছটা ধুয়ে কিন্তু উঠাতে হবে। এগুলো ট্যাংরার তো প্রচুর দাম।
জানো না ডিম আছে মাছ। এই একটা পেটি মাছ কেটে রেখে দিচ্ছি।
মাছটা ধুয়ে কিন্তু উঠাতে হবে ফ্রিজে।
তো আমি তিন পিস ইলিশ মাছ ধুয়ে নেব, তিনজনে খাবো। তো সকালে কিন্তু আমাদের ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো দেখো একটু আলু সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, আর এই যে মাছের তেল মাছ, আর এখানে কিন্তু একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের ভেতরে অনেকটা ডিম দেখতেই পাচ্ছ, তো ডিম থাকলে কিন্তু মাছ আবার কম থাকে। যাক বন্ধুরা, তোমার ভিডিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পাশে থাকবে প্রতিবারের মতো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা।